মনে হচ্ছে যে ওনার ঘরে আকাশের চাঁদ নেমেছে বিকজ ওনার ছেলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছেলের বউ ডক্টর জুবায়দা ওনারা লিড করে নিয়ে যাচ্ছেন উনি খুবই মানে হাসি খুশির মাঝখানে দেখলাম এবং আমাকেও বলেছেন যে তোমরা সবাই কষ্ট করেছে এবং ডাক্তাররাও আমরা দেখেছি যে তারাও খুব খুশি স্পেশালি ডক্টর জাহিদের নেতৃত্বে বাংলাদেশের যে টিম আসছে এবং ব্রিটিশ টিমরাও তারা কোয়াইট হ্যাপি যে এই আঠারো দিনে ওনার অনেক উন্নতি হয়েছে এবং এবং এটাও মেন্টালি একটা রিল্যাক্সের বিষয় রয়েছে যে উনি বাসায় গেলে আমাদের বাপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এবং ডক্টর জুবাইদা এবং ওয়াইফ এবং বিরিশা জায়মা জাফিয়ারা তারা যেহেতু পাশে থাকবেন তো সেই হিসাবে উনি আরও অনেক বেটার ফিল করছেন বা ফিল করবেন এবং আমরা আশা করছি ডাক্তাররা যেভাবে ওনারা হোক দিয়েছেন আমাদেরকে যে উনি অচিরেই সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে যাবেন এবং আমরা প্রবাসী বাংলাদেশিরও আমরা আজকে একটা আনন্দ যদি আজকে আমরা যদি আরফাতরমান ককর কি না হলে আমরা হয়তো এখন আমাদের মন চায় যে আমরা আতসবাজি করি আমরা এটা এক একটা আমোদ ফুর্তি করি বাট বিকজ অফ আর শহীদ আরাপাতরমান ককর আত্মার মাংফিলাত কামরচে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাংফিরাত কামনে করছে তবে আজকে আপনাদের মাধ্যমে এই জিনিসটা বলতে চাই যে নেত্রী বাংলাদেশে পার্লামেন্টারি ডেমোক্রেসি ইন্ট্রোডিউস করেছেন যিনি স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলেন আজকে আবার বাংলাদেশের গণতন্ত্রগত ফেসিবাদের পতন হয়েছে এবং কোমলমতি ছাত্রছাত্রীরা জীবন দিয়ে এই দেশের গণতন্ত্র আবার পুনরুদ্ধার করেছে আমরা চাই এটা কন্টিনিউ থাকবে এবং আগামীতে ডক্টর ইনিসের নেতৃত্বে আমাদের এই আগামীতে বাংলাদেশে একটা নিরপেক্ষ নির্বাচন এই বছরই দিতে হবে বিকজ প্রবাসীরা আমরা এই দেশে ওয়েস্টমিনস্টার স্টাইল অফ ডেমোক্রেসি আমরা প্র্যাকটিস করি মাদারল্যান্ড বাংলাদেশে আমরা ডেমোক্রেসি দেখতে চাই ধন্যবাদ